রমজানের পর আমাদের করণীয় কি? সিয়াম সাধনা, আত্মশুদ্ধির মাস রমজান মাসে রোজা পালন করার পর আমরা ঈদ উল ফিতরের নামাজের মাধ্যমে আমরা রমজান মাসকে বিদায় দিই। তারপর আমাদের করণীয় কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ উল ফিতরের পর আমাদের করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষের উপর রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আত্মশুদ্ধি লাভ করতে পারো। তাই রমজানের পর, ঈদুল ফিতর ঈদের দিনের পর আমাদের করণীয় হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমে বলতেছেন, রমজান মাস আমাদেরকে আত্মশুদ্ধি করার জন্য রমজান দিয়েছেন আমাদেরকে। আমরা এই রমজান মাসে বেশি বেশি করে নফল ইবাদত করি, আমরা তারাবি নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম, আমরা বেশি বেশি দান সদকা করতাম, আমরা রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেছি। তাই রমজানের পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রমজানে আমাদেরকে তাকওয়াবান বানিয়ে আমাদেরকে রমজানের পর আমরা যেন এই রমজানের যে আমরা কোরআন তেলাওয়াত, নামাজ পড়া, তারাবি পড়া, দান সদকা করা যে একটা রেওয়াজ ছিল, এই রেওয়াজটা যেন সারা বছর যেন জারি থাকে, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোজা দিয়েছেন, আমাদেরকে সিয়াম সাধনা দিয়েছেন। তাই আসুন আমরা যেন রমজানের পর নামাজ, রোজা, দান সদকা যেন আমরা প্রতিনিয়তই করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।